রেডি।
নমস্কার বন্ধুরা,
আস্তে।
আজকে আমি দোকানের একটা ভিডিও তোমাদেরকে দেখাবো। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করো, একটু এগিয়ে আয়। অনেকেই জিজ্ঞেস করো দিদি তোমার কিসের ব্যবসা। আজকে ওই জন্য আমি আমার দোকানের একটা ভিডিও তোমাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছ এটা আমাদের দোকান, একটু দিকটা দেখাও, এখানে এগুলো দেখতে পাচ্ছ সব কাট পিস, রোলের কাপড়, এগুলো দিয়ে সব কিছুই হয়। চুড়িদার বলো, তোমার স্কার্ট টপ বলো, ফ্রক বলো, যে যা কিছু বানাতে চায়, নাইটি হোক কেউ বানাচ্ছে, হয়তো ভালো নাইটি যে চাইবে, নাইটি বানাতে একটু খরচাটা বেশি পড়ে যায় যেহেতু এগুলো চুড়িদারের কাপড়। তা যে বানাতে চায় সে বানাতেই পারে, কোনো অসুবিধে নেই। আর ওদিকটাতে সব রয়েছে চুড়িদারের পিস, এদিকটাতে রয়েছে বাটার সিল্ক প্যান্টের কাপড় টাপড়, যারা এই এখান থেকে ধরুন জামা বানালো ওখান থেকে প্যান্ট বানাবে, এরকম কাটুদার।
হ্যাঁ।
চলো ফ্রেন্ডস, তাহলে ওদিকটাই যাই, ওদিকটা গিয়ে তোমাদের ওইদিকে একটু দেখাই। এখানে যেগুলো রয়েছে এগুলো সব কিন্তু চুড়িদারের পিস। হ্যাঁ, এখানে সব রকম রেঞ্জের আছে, তোমার মোটামুটি 500 550 থেকে আছে। এগুলো হচ্ছে সুতোর কাজের মধ্যে, এখানে যা দেখছো সুতোর কাজের মধ্যে রয়েছে। আর এছাড়া তারের কাজ রয়েছে, বিভিন্ন রকমের কাজ। আর এখানে এগুলো যা রয়েছে এগুলো সবই কিন্তু প্রিন্টের চুড়িদার। আমার এখানে যেগুলো দেখছো এগুলো কিন্তু সব প্রিন্টের চুড়িদার। সব রকম কালারই আছে, বিভিন্ন রকম কালার আছে, যে যে যেরকম কালার চায় সব রকম আছে। বয়স্কদের জন্য আছে, বাচ্চাদের জন্য আছে, যে যেরকম বয়সেরই হোক, যার যেটা পছন্দ সে নিতে পারে। এই চুড়িদার পিসগুলো কিন্তু তোমাদের আজকে খুলে আমি দেখাবো, একটা খুলে একটা দেখালেও হতো, যাই হোক ঠিক আছে। আমি খুব শিগগিরই এখান থেকে কত হয়েছে কম অফ করে দে।
এক।
দেখো বন্ধুরা, এখানে যেরকম রেঞ্জ মোটামুটি 500 550 থেকে এগুলো শুরু আছে, সেরকম কিন্তু আর অনেক দামিও আছে, যে যেরকম রেঞ্জে নিতে চায়। আর রেঞ্জটা তখনই অনেকটা উঠবে যখন ডিজাইনগুলো অনেক সুন্দর হবে, অল ওভার কাজ হবে, সেই সময় দামটা একটু বেশি হয়ে যাবে। তো আমি খুব শিগগিরই এখান থেকে লাইভ করব। ওয়েদারটা খুব বাজে চলছে, বৃষ্টি চলছে, সেই কারণে একটু একটু দু চারটে দিন বাদে আমি এখান থেকে লাইভটা করব। তা লাইভটা বোধ হয় আমি ওই দুপুরের দিকটাতেই করবো, 1:30 থেকে কি 2টো থেকে এরকম সময় আমি লাইভ করব। তো সেই সময় কিন্তু আমি তোমাদেরকে চুড়িদার পিসগুলো সব খুলে খুলে দেখাবো, তোমরা দেখবে। আর তোমাদের যদি পছন্দ হয় একদম স্ক্রিনশট নিয়ে নেবে, আর আমাকে আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা আশা করে দিতে পারবো। আর যদি নাও দিই তাহলে তোমরা ইনবক্সে আমার সঙ্গে কথা বলে নেবে, সেইভাবে আমি ডেলিভারি করে দিতে পারবো। সেই সমস্ত ডিটেলস তোমাদের আমি সেই সময়ই বলে দেবো। হ্যাঁ, তো আজকে এই ভিডিওটা তোমাদের আপাতত দিয়ে দিলাম। আর আমি লাইভটা কবে থেকে করব সেটা কিন্তু আমি তোমাদেরকে আগে জানিয়ে দেবো। সেই হিসেবে তোমরা অবশ্যই সবাই এসো, আর আমার অনুষ্ঠানটাতে অবশ্যই তোমরা অংশগ্রহণ করো। আর কীরকম লাগলো তোমাদের একটু জানিও। কত হয়েছে টাইম? তাহলে বন্ধুরা ঠিক আছে, আজকে এই অবধি রাখি ভিডিওটা। তোমাদের সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।